আগামী কয়েক সপ্তাহের মধ্যে বাংলাদেশের অনেক কিছুর পরিবর্তন দেখতে পাবেন ঘটে যাবে বিভিন্ন নাটকীয় ঘটনা যে সকল কর্মকাণ্ড আপনি কখনো ভাবতেও পারেননি কিন্তু এখন যখন আবারও মনে হচ্ছে প্রেসিডেন্ট চুপ্পুকে হয়তো যেকোনো দিন সরে যেতে হবে তখন প্রেসিডেন্ট চুপ্পুর কপালের সঙ্গে আসলে বিএনপির কপাল বাঁধা পড়েছে খেলা পাসারদান পুরো উল্টে গেছে মানে যেই দল সবচেয়ে বেশি নির্বাচন চাইছিল বিএনপি এখন বরং মনে হচ্ছে বা বেশ শক্ত ধারণা রাখা যায় যে বিএনপি এখন আসলে প্রশাসন ঢেলে সাজানো ছাড়া বিশ্ববিদ্যালয়ে হোক স্থানীয় নির্বাচন সম্মানিত দর্শক নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম আজকে দিনে বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ যে পরিস্থিতির তৈরি হয়েছে তারই আলোকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে যার কিছুটা অংশ ইতিপূর্বেই আপনারা ভিডিও শুরুতে দেখতে পেয়েছেন এবং বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে তাই আজকের ভিডিওটি দেখলে বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়ে যাবেন ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল তার আগে ছোট করে একটি অনুরোধ আপনারা যদি এই ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন ইতিপূর্বেই যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চলুন দর্শক একটি লাইক দিয়ে এক একে সেই ভিডিওগুলো দেখে আসি আগামী কয়েক সপ্তাহের মধ্যে বাংলাদেশের অনেক কিছুর পরিবর্তন দেখতে পাবেন ঘটে যাবে বিভিন্ন নাটকীয় ঘটনা যে সকল কর্মকাণ্ড আপনি কখনো ভাবতেও পারেননি বাংলাদেশের রাজনীতিবিদদের জন্য সমাজবিদদের জন্য এবং সাধারণ জনগণের জন্য আমার বিশ্বাস নতুন সূর্য উদিত হবে যারা বস্তাপচা সেই পুরাতন রাজনীতির দিকে এখনো ঝুঁকে আছেন তাদের জন্য একটি কালো অমানিসা ধেয়ে আসবে নতুন সূর্যোদয়ের সাথী হতে হলে বর্তমান প্রজন্ম বাংলাদেশের মানুষের চিন্তা চেতনা আদর্শকে ধারণ এবং লালন পালন যারা করবেন তারাই টিকে থাকবেন এই রাজনৈতিক সংস্কারগুলোতে আমি দৃঢ় বলতে পারি বাংলাদেশের সেই পুরাতন সেই বস্তা পচা রাজনীতি আর ফিরে আসার সম্ভাবনা নেই বাংলাদেশের সেই রাজনীতির দিকে নতুন নতুন সংস্কারও ধাবিত হবে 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 না। সংস্কার যা কিছু সাধারণ মানুষের চিন্তা চেতনা আবেগকে পুঁজি করে অতএব যারা রাজনীতি করতে চান তাদেরকে সাধারণ নাগরিকদের রাজনীতি করতে হবে জনগণের রাজনীতি করতে হবে ন্যায় ও ইনসাফের রাজনীতি আপনাকে প্রতিষ্ঠিত করতে হবে এ বাংলাদেশের যে পরিবর্তন পাঁচই আগস্ট হয়েছে সে পরিবর্তন শুধু একদিনের জন্য হয়নি বরং সেই পরিবর্তনের ঢেউ প্রত্যেকটি সেক্টরে লাগতেই যেমনটা লেগেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই নির্বাচনে সাধারণ মানুষ যা যা ভাবতে ভাবতে পারেন পারেন নাই নাই অনেক নেতাকর্মীরা তা সব কিছু সেখান থেকে দেখিয়ে দেওয়া হয়েছে সাধারণ ছাত্রছাত্রীদের ভোটের মাধ্যমে তার মানে মনস্তাত্ত্বিক যে পরিবর্তন দেশে হয়ে গিয়েছে সেটা আপনারা কেউ দাবিয়ে রাখতে আর পারবেন না তেমনি ভাবে আগামী রাজনীতিতে সংস্কার থেকে শুরু করে নির্বাচন পদ্ধতি থেকে শুরু করে আমাদের রাজনৈতিক নেতাকর্মীদের আদর্শ থেকে শুরু করে বাংলাদেশের নতুন করে নির্বাচন পদ্ধতি সবগুলোর মধ্যেই আসবে নতুন আলোর ছোঁয়া নতুন সংস্কার বাংলাদেশে আপনি হয়তো ভাবছেন যে আমি ফেব্রুয়ারিতে নির্বাচন করব এই নির্বাচনের মধ্যে যে কোনো একটি সিংহভাগ রাজনৈতিক দল অংশগ্রহণ করলে বড় কেউ একজন ক্ষমতায় চলে আসবে এমনটা ভাবনা করাই বাংলাদেশের রাজনীতিতে এখন অসঙ্গতি হয়ে দাঁড়িয়েছে কোনো সুযোগ নেই আপনি পূর্বের ধ্যান ধারণার উপর ভিত্তি করে যা ইচ্ছা তাই ভাববেন মোটেই নয় বাংলাদেশের রাজনীতির এই ফেব্রুয়ারির আগেও অনেক কিছুর পরিবর্তন হবে যা লিখে রাখতে পারেন এমনও হতে পারে আপনি যা ভাবছেন আপনার যে বিষয় প্রস্তুতি নেই সেই বিষয়টি সবার আগে চলে আসতে পারে চলে আসতে পারে বাংলাদেশের মানুষের কাঙ্ক্ষিত গণভোট চলে আসতে পারে বাংলাদেশের কাঙ্ক্ষিত সেই স্থানীয় সরকার নির্বাচন চলে আসতে পারে বাংলাদেশের মানুষের কাঙ্ক্ষিত সংস্কার করি সেই ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচন অতএব কোনো কিছুকেই আপনি যেভাবে চিন্তা করছেন সেইভাবে হওয়ার সম্ভাবনা আমার দৃষ্টিভঙ্গিতে মোটেই নেই যদি সেই সম্ভাবনা নিয়ে কেউ বসে থাকে তারাই সিটকে পড়বে বাংলাদেশের রাজনীতি থেকে বাংলাদেশের বাস্তবতা থেকে আমার তো মনে হচ্ছে আগামী কয়েক দিনের মধ্যে এমন কিছু সম্ভাবনাময়ী স্বপ্ন আপনার সামনে উদিত হবে যারা এতদিন এই স্বপ্নকে ভাবে নাই তারাই সেখানে পরাস্ত হবে আর যারা এই স্বপ্ন ভেবে নতুন স্বপ্নের সাথে অ্যাডজাস্ট করে দিন পরিচালিত করছে রাজনীতি পরিচালিত করছে তারাই আগামীর বাংলাদেশে সফল কাম হবে সেটা আমার দৃঢ় বিশ্বাস আমার দৃঢ় বিশ্বাস বলে এ রাজনীতি একদিনের নয় এ রাজনীতি বহুদিনের এ রাজনীতি আগামীর অন্তত পঞ্চাশ একশো বছরের পরিবর্তনের রাজনীতি অতএব সেই পরিবর্তনের সাথে যারা খাপ খেয়ে পথ চলতে পারবে তারাই আগামীর রাজনীতিতে টিকে থাকবে এবং তারাই নেতৃত্ব প্রদান করবে আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের সেই শুভ যে একটি ক্ষণ যেটার জন্য জনগণ অপেক্ষা করছে সেই শুভক্ষণ খুবই দ্রুত আপনাদের সাথে চলে আসবে অপেক্ষা করুন দেখতে থাকুন জনগণকে সাথে নিয়ে সত্য ন্যায় ইনসাফের পথে সবাই ঐক্যবদ্ধ থাকুন দেখবেন সত্য ন্যায়বাদীরাই জয়যুক্ত হবে পরাস্ত হবে সকল অপশক্তি পরাস্ত হবে সেই সকল কালো মেঘ যারা বাংলাদেশকে সত্যিকার সঠিক পথে পরিচালিত হতে দিতে চায় না অতএব আগামীর দিনগুলোর অপেক্ষায় থাকুন নতুন সূর্য দেখার জন্য অপেক্ষায় থাকুন প্রস্তুতি গ্রহণ করুন সেই সূর্য সাথে সাথে নিজেকে খাপ খেয়ে আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য সবাইকে ধন্যবাদ খেলা পাশারদান পুরো উল্টে গেছে মানে যেই দল সবচেয়ে বেশি নির্বাচন চাইছিল বিএনপি এখন বরং মনে হচ্ছে বা বেশ শক্ত ধারণা রাখা যায় যে বিএনপি এখন আসলে প্রশাসন ঢেলে সাজানো ছাড়া বিশ্ববিদ্যালয়ে স্থানীয় নির্বাচন করতে চান জাতীয় নির্বাচন করতে চান প্রশাসন ঢেলে সাজানো ছাড়া তারা আর কোন নির্বাচনে যেতে রাজি হবে না কিন্তু প্রশাসন ঢেলে সাজানোর সক্ষমতা কি বা এই সিদ্ধান্ত কি আসলে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস সরকার নিতে পারবে কাজেই বুঝতেই পারছেন এই মুহূর্তে ডাকসু জাকসু নির্বাচন এমন এক প্যান্ডোরার বাক্স খুলে দিল যেই বাক্স থেকে হুরমুর করে এত দৈত্যদানব বেরিয়ে আসছে যে তার ফলে এখন বাংলাদেশের পুরো নির্বাচনী ট্রেনটাই মানে যদি আপনি মনে করেন মানে নির্বাচনী রেলগাড়িতে বাংলাদেশ উঠে গিয়েছিল রাকসু নির্বাচনের মাধ্যমে মানে এসব কথা উপদেষ্টা পরিষদের সদস্যরাই বলছিলেন তাহলে ধরে নিতে পারেন এই ট্রেন লাইনচ্যুত হয়ে গেছে বিএনপি ছাত্রদলকে এ আপনাদের মন্তব্য লিখে পাঠাবেন ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি শীঘ্রই দেখা হবে নতুন কোন ভিডিও নিয়ে ততক্ষণ সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম আরহামুল্লাহি আবার